আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। এগারোই নভেম্বর থেকে আঠারো নভেম্বর পর্যন্ত মোট পাঁচশোটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তরে এখন থাকছে চতুর্থ পর্ব। এক নম্বর প্রশ্নে বলা আছে, উৎপাদনের ভিত্তিতে দেশের সবচেয়ে বড় চিনি কল কোনটি? Joypurhat sugar mills limited. বর্তমানে দেশে বায়ু দূষণ মনিটরিংয়ের জন্য কতটি সিএমএস রয়েছে? ষোলোটি সার্বক্ষণিক এবং পনেরোটি পরিচালিত হচ্ছে। সম্প্রতি কোন দেশ পরীক্ষামূলকভাবে পরীক্ষামূলকভাবে বাংলাদেশের জলবিদ্যুৎ রপ্তানি শুরু করেছে? নেপাল। স্বাধীনতার পর প্রথমবারের মতো বাংলাদেশে বাংলাদেশ কোন দেশের সাথে সমুদ্র বাণিজ্য শুরু করেছে? পাকিস্তান। বৈশ্বিক জিডিপির কত শতাংশ এপেক জোটের সদস্য রাষ্ট্রগুলো থেকে আসে? প্রায় ষাট শতাংশ। দুই হাজার চব্বিশ সালে উনিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? রিও ডি জেনেইরো, ব্রাজিল, আঠারো উনিশ নভেম্বর। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে শপথ নেবেন বিশেই জানুয়ারি দুই হাজার পঁচিশ। হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারি হতে চলেছেন কে? ক্যারোলিন লেভিট। আজারবাইজানের শতকরা কত ভাগ রপ্তানি আয় জীবাশ্ম জ্বালানি থেকে আসে? নব্বই ভাগ। প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার স্বাস্থ্যমন্ত্রী হিসাবে কাকে নিয়োগ দেন? রবার্ট এফ কেনেডি জুনিয়র, সাবেক প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাতিজা। নেপাল থেকে ভারত হয়ে বাংলাদেশে বিদ্যুৎ আসবে প্রতি বছর পনেরোই জুন থেকে পনেরোই নভেম্বর। চট্টগ্রামে অবস্থিত দেশের একমাত্র তেল শোধনাগার ইস্টার্ন রিফাইনারি চালু হয় উনিশশো আটষট্টি সালে। সব সরকারি নির্মাণে পোড়ানো ইটের ব্যবহার বন্ধ হবে। সব সরকারি নির্মাণে পোড়ানো ইটের ব্যবহার বন্ধ হবে দুই হাজার পঁচিশ সাল নাগাদ। ঢাকায় বাসার ছাদ থেকে নিজের বানানো টেলিস্কোপ দিয়ে ওরিয়ন নেবুলা বা কালপুরুষ নীহারিকার ছবি তুলেছেন জুবায়ের কেওলিন। চলতি বছর এপেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে পেরুর লিমায় পনেরো থেকে ষোলোই নভেম্বর।
বিশ্বের সবচেয়ে বড় প্রবালের সন্ধান পাওয়া গেছে প্রশান্ত মহাসাগরে, সলোমন দ্বীপপুঞ্জের কাছে। কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি দেশের কোন শীর্ষস্থানীয় শিল্প গ্রুপে রিসিভার নিয়োগ দিয়েছে? বেক্সিমকো গ্রুপ। পিআইএ কোন দেশের বিমান সংস্থা? Pakistan. I C C Champions Trophy cricket দুই হাজার পঁচিশ এর আয়োজক কোন দেশ? পাকিস্তান। কম্পিউটারে ব্যবহৃত মাউসের উদ্ভাবক কে? ডগলাস এঙ্গেলবার্ট। গ্রন্থকীট কোন সাহিত্যিকের ছদ্মনাম? তারাপদ রায়। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? বিচারপতি বিচারপতি আপু আবু সাদাত মোহাম্মদ সায়েম। ব্লু পুরস্কার প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়। মতামত প্রকাশের স্বাধীনতা কোন ধরনের অধিকার? সামাজিক অধিকার। ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন কবে পাশ হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? ঢাকা ও বরিশাল। বাংলাদেশ কত সাল থেকে জাতিসংঘ জাতিসংঘ শান্তি রক্ষা রক্ষী বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে? উনিশশো অষ্টাশি। বে অফ বেঙ্গল কনভারসেশন দুই হাজার চব্বিশের আয়োজক দেশ কোনটি? বাংলাদেশ। মাওলানা ভাসানী উনিশশো সাতান্ন সালে কাকমারি সম্মেলনে কার বৈদেশিক নীতির তীব্র বিরোধিতা করেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী। কত তারিখে বিশ্ব হাতের দিবস পালন বিশ্ব হাতের দিবস পালন করা হয়? তেরোই জানুয়ারি। একুশে ফেব্রুয়ারিকে ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দেয় সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কবে মৃত্যুবরণ করেন? সতেরোই নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে।
বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? হরপ্রসাদ শাস্ত্রী। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি কে? সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের নামে সারা দেশে কতটি উপজেলায় স্টেডিয়াম নির্মিত হবে? দুশো বিশটি। Pope Francis Yunus three zero club কোথায় উদ্বোধন করা হয়? রোম। দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবটের নাম কি? Prime invest. বর্তমানে কোন কোম্পানি স্মার্টফোন বিক্রিতে বিশ্ববাজারে শীর্ষস্থানে রয়েছে? স্যামসাং। সমুদ্রপথে পাকিস্তান থেকে বাংলাদেশের দূরত্ব দুই হাজার ছয়শো বারো নটিক্যাল নটিক্যাল মাইলের বেশি। প্রথমবারের মতো পাকিস্তান থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে আসা পণ্যবাহী জাহাজের জাহাজের নাম কি? এমভি ইউয়ান জিয়ান ফাঝং। মাওলানা ভাসানীর মৃত্যুবরণ কবে? সতেরোই নভেম্বর উনিশশো ছিয়াত্তর। দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কুতুবদিয়ায়। দুই হাজার চব্বিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে ব্রাজিলে। জি স্যাট এন টু হল যুক্তরাষ্ট্র থেকে উৎক্ষেপণ করা ভারতের স্যাটেলাইট। বাংলাদেশে গেমস প্রথম চালু হয় উনিশশো আটাত্তর সালে। সম্প্রতি অন্তর্বর্তী সরকার কতটি সংস্কার কমিশন গঠন করেছে? দশটি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ব্রাজিলের সেকেন্ড লেডি লু আলকমিনির মধ্যে বৈঠক হয় তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির বর্তমান চেয়ারম্যানকে? বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। সম্প্রতি সম্প্রতি বাংলাদেশ ও নেপালের মধ্যে জলবিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয় তিন অক্টোবর দুই হাজার চব্বিশ।
সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রেস সেক্রেটারি হিসাবে সেক্রেটারি হিসাবে নিয়োগ পেয়েছেন কে? ক্যারোলিন লেভিট। বর্তমানে বিশ্বের কার্বন নিরপেক্ষ দেশের সংখ্যা কয়টি? চারটি। Bhutan, Suriname, Panama, Madagascar Madagascar. বর্তমানে দক্ষিণ আমেরিকার বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? ব্রাজিল। জি জিরো ফোরাম গঠিত হয় কোন দেশের নেতৃত্বে? ভুটান। সম্প্রতি অনুষ্ঠিত উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু সম্মেলনে অংশগ্রহণ নেওয়ায় আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন গ্রেটা থুনবার্গ। জাতীয় কৃষি দিবস কত তারিখে পালিত হয়? পহেলা অগ্রহায়ণ। চলতি বছরে এশিয়ার নোবেল হিসাবে পরিচিত পরিচিত চলতি বছরে এশিয়ায় নোবেল হিসাবে পরিচিতি পেয়েছেন চারজন ও একটি প্রতিষ্ঠান। আঞ্চলিক বাণিজ্য জোট এপেক এর সর্বশেষ সম্মেলন সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? Lima, Peru. এশীয় প্রশান্ত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা এপেক জোটের সদস্য দেশ কয়টি? একুশটি। মুক্তিযুদ্ধের সময় গঠিত স্বাধীন বাংলা ফুটবল দল এর অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত নিহত সৈনিকদের সমাধিস্থল ময়নামতি ওয়ার সিমেট্রি কোথায় অবস্থিত? কুমিল্লা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।